আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজকে আরেকটা দাপড়ি আমরা কমপ্লিট করলাম। তো দাপড়িটা এটা আসলে অনেকেই অনেকভাবে জিজ্ঞেস করে যে এত বড় বড় মাল আমরা বানাই কিভাবে, নেই কিভাবে। তো মালগুলো আসলে আমরা আগে যে খাঁচাগুলা ভিডিও করতাম, তো খাঁচাগুলো আসলে আমরা আগে অ্যাসেম্বল করে খাঁচাগুলো দেখাইতাম। তো প্রথম প্রথম অনেকেই খাঁচাগুলা কিভাবে ফিটিং করব, কিভাবে খাঁচাগুলা লাগাইবো আসলে অনেকে বুঝতো না। তো এখন অনেকেই বুঝে, যেহেতু আমরা খাঁচাগুলা বানানোর পরে খাঁচাগুলা সাইডে দাগ দিয়া নাম্বারিং করে দিই, তো খাঁচাগুলা যে কোনো লোকে ফিটিং করতে পারে। প্রথম প্রথম একটু অসুবিধা হয়েছে, অনেকেই বুঝে নাই কিংবা আমরা অনেকের বুঝাইতে একটু কষ্ট হয়েছে। তো এই জন্য এখন আবার কিছু কিছু আসলে নতুন কবুতর যারা পালে অনেকেই কয় যে ভাই খাঁচাগুলো এত বড় বড় খাঁচা আমরা নিমু কেমনি, লাগামু কিভাবে। এই জন্য আজকে এই খাঁচাটা এখানে দুইটা দাপড়ি, তো এই দুইটা দাপড়ি এই জন্য আজকে এইভাবেই রাখছি। এই দাপড়ি দুইটা মোহাম্মদপুর যাবে, আগামীকালকে ডেলিভারি। এভাবে রাখার কারণ হচ্ছে যে আসলে আমরা সব মালগুলা পার্ট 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 তৈরি করি, দাপড়িগুলা সবগুলা যাই একখানে নাট সিস্টেম করে আমরা ফিটিং করি। তো নাট সিস্টেম ফিটিং করাতে কোনো ঝামেলা নাই, দেখাবো আমি কিভাবে আমরা নাম্বার করে দিই। তো এখন এই দুইটা দাপড়ি, এটা লম্বা আছে পাঁচ ফিট, উচ্চতা আছে সাড়ে চার ফিট, হ্যাঁ সরি উচ্চতা চার ফিট, স্ট্যান্ডটা দেড় ফিট, টোটাল সাড়ে পাঁচ ফিট, আর দৈর্ঘ্য পাঁচ ফিট, প্রস্থটা আছে সাড়ে তিন ফিট। তো প্রস্থটা সাড়ে তিন ফিট পাঁচ ফিট, আলহামদুলিল্লাহ খুব সুন্দর দাপড়ি হয়েছে। তো দাপড়িটা আমরা এইটাতে আমরা দিচ্ছি, ক্যামেরাটা সামনে ধরো, এটা আমরা পাঁচ মিলি বেলজিয়াম রডগুলো ব্যবহার করছি। এখানে সাড়ে তিন ফিটের কারণে আমরা এখানে তিনটা প্লাটবার আমরা তলাতে ব্যবহার করছি, ছাদে তিনটা প্লাটবার ব্যবহার করছি। এখানে আবার খাড়া, যেহেতু দাপড়িটা চার ফিট লম্বায় পাঁচ ফিট, তো খাড়ায় আবার তিনটা প্লাটবার ব্যবহার করছি। এগুলো সবই থ্রি ফোর প্লাটবার, পাঁচ মিলি বেলজিয়াম রড, এক ইঞ্চি অ্যাঙ্গেল, ক্যাপটা উপরেই আছে। তো মালটা রং করা কমপ্লিট, আগামীকালকে ডেলিভারি। তো এই যে পার্টগুলা, এখন আমি আপনাদের পার্টগুলা যে আমরা যে নাম্বারগুলা করি, এখন আমি নাম্বারগুলা দেখাবো। এই নাম্বারগুলা কখনোই মুছবে না, নাম্বারগুলা কখনোই একটা, এই যে এখানে একটা নাম্বার আমরা মেশিন দিয়ে কাইটা দিছি, এটা কখনোই বুঝবে না। এই দাপড়িগুলোর অপর পিঠের নাম্বারগুলো আছে, যেহেতু রংটা একটু কাঁচা ওই হিসাবে আমি আর ওইটাতে হাত লাগাইলাম না। এই সাইডটাতে আসি, এই সাইডটাতে এদিকে আসো, এখানে জায়গাটা একটু অন্ধকার। এই সাইডটাতে আমরা এখানে এই যে নাম্বারটা করে দিছি, এই যে নাম্বারটা করে দিছি, এখানে তলি, এখানে এই নাম্বারের সাথে সামনের পার্টটা আইসা সিক্স সেম নাম্বারে আইসা সামনের পার্টটা বসবে। বসতে দেখা গেছে যে এটা কোনো বেশ কম হবে না। এটা আসলে অনেকেই বলে যে এত বড় বড় মালগুলো আপনারা আমাদের নেওয়া কিভাবে নেই, কুরিয়াতে যারা দূরে মাল নেয় তারাই চিন্তাটা বেশি করে, আর যারা কাছে মাল নেয় অনেকে ভ্যানে নেয়, পিকআপে নেয়, ওদের জন্য কোনো সমস্যা না। তো এই জন্য এই মালগুলা আলাদা আলাদা রাখছি আজকে, আলাদা আলাদা রাখছি যেহেতু আসলে আমরা মালগুলা আলাদা আলাদা সব পার্ট আলাদা আলাদা তৈরি করি, এরপরে নাট করি। এই যে এখানে নাটের আমরা সিদ্ধি করে রাখছি, এখানে নাটের সিদ্ধি করে রাখছি। এই যে এখানে আসো, সামনে আসো, এই যে এখানে একটা নাম্বার করছি, এখানে সাতটা এই এক নাম্বারের সাথে এক নাম্বার আইয়া মিলবে। এখানে দ্বিতীয় পার্টটা দুই নাম্বার দাপড়ি, দুইটা দাগ কাটা আছে, দুই দাগে দাপড়িটা ছাদের দাগ ওখানে আইসা দুই দাগের সাথে মিলবে। এই দাগটা এই যে রং করার পরও কিন্তু মুছবে না, কখনোই মুছবে না। এই যে এক নাম্বার দাগটা, এই যে দুই নাম্বার দাগটা, এভাবে এক নাম্বার খাঁচা দুই নাম্বার খাঁচা, যার একটা হয় আমরা সাইডে কাটি, উপরে কাটি, নিচে কাটি, কাটি যে আমরা মেশিন দিয়ে কাটি, কিন্তু দাপড়ির কোনো ক্ষতি হয় না। তো কাটলে দেখা গেছে এটা যতই রং করেন এটা মুছবে না। আর এই মালটা লাল আর সাদায় আমরা রং করাতে আসলে মালটা খুব সুন্দর ফুটছে, খুবই সুন্দর হয়েছে। সবই এখানে ট্রে আছে, যেহেতু ট্রেটা আমি দেখাইলাম না, ট্রে আছে, চাল আছে, সবই আছে, এ টু জেড কমপ্লিট। এই দাপিটার ভিতরে চাল, ট্রে, আড্ডা সব কমপ্লিট। শুধু যারা নিবে তারা নিয়ে খালি দাপিটা লাগাবে আর কবুতর দিবে, এখানে আর কোনো কাজ নেই, কোনো কাজ এখানে বাকি নেই। তো এই মালগুলা আমরা আগে একশো পঞ্চাশ টাকা কেজি বেচতাম, তো বর্তমানে মালের দাম একটু বেশি, আবার মালের দাম বাড়ছে। তো হয়তোবা ঈদের আগে মালের দাম বাড়বে, আর না হয় ঈদের পরে হান্ড্রেড পার্সেন্ট মালের দাম বাড়বে। তো একশো পঞ্চাশ টাকা কেজি কিন্তু মাল আর থাকবে না, কারণ আমি যদি বেশি দামে কিনি আমি বিক্রিও বেশি দামে করবো, আমি যদি কমে কিনি আপনারাও কমে পাবেন। তো একশো পঞ্চাশ টাকা কেজি, রঙের খরচ আলাদা, চাল আলাদা, ট্রে আলাদা। আপনার যদি রং করায় নেন রঙের খরচটা আলাদা দিতে হবে, এখানে মিস্ত্রি আছে রং করে দিবে, আর ট্রে আমি বানাই দিব। ট্রে আগে বেচতাম আমরা দুশো তিরিশ টাকা কেজি, এখনও দুশো তিরিশ টাকা কেজি বেশি। আর চাল আগে যেভাবে বেচতাম ওভাবে, শুধু লোহার দামটা একটু বাড়ছে, আমরা এখনও দামটা বাড়াই নাই, আগের দামটাই রাখছি একশো পঞ্চাশ টাকা। তবে ঈদের পরে বাড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো যারা মালগুলো আসলে নিতে চান, যারা অনেকেই অর্ডার আছে তাদেরকে আগে রেডি দিতেছি, আর যারা নতুন অর্ডার দিবেন অনেকেই ভাবতেছে ঈদের আগে নিলে একশো পঞ্চাশ টাকা, ঈদের পরে কিন্তু আর একশো পঞ্চাশ টাকা হয়তো বা থাকবে না। যদি আমি কিনতে পারি কমে আপনাদেরকে দিব, আর যদি কিনতে না পারি তাহলে কিছু করার নেই। আসলে আজকে আমি এই খাঁচাগুলো এভাবে রাখে ভিডিওটা আমি কখনো করি না, তো এভাবে রাখে ভিডিওটা করার কারণ হলো যে যারা চিন্তা করে যে কীভাবে নেবো, এখন এই দুইটা মাল আলাদা আলাদা যে কোনোভাবে পিকআপেও নেওয়া যাবো, কুরিয়ারে নেওয়া যাবো, যে কোনোভাবে নেওয়া যাবো, তাদের নেওয়ার কোনো সমস্যা নাই, নিয়ে খালি নাটগুলো লাগাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।